আসসালামু আলাইকুম। আজকে আমরা ইলেকট্রিক্যাল টেকনোলজি ষষ্ঠ পর্ব মেজারমেন্ট সাবজেক্টের প্রথম অধ্যায়ের একটা প্রমাণ করব, যেটাতে বলা হচ্ছে এসির ক্ষেত্রে প্রমাণ করো যে শান্ট রেজিস্ট্যান্স সমান মিটার রেজিস্ট্যান্স ভাগ n-1। তো প্রথমে আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্রতে দেওয়া আছে একটা সাপ্লাই ভোল্টেজ, সাপ্লাই ভোল্টেজের সাথে আমরা দেখতে পাচ্ছি লোড কারেন্ট, এবং এখানে লোড কারেন্টটা দুই পাশে বিভক্ত হয়ে মিটার কারেন্ট এবং শান্ট কারেন্টের মধ্যে চলে গেছে। শান্ট কারেন্ট এবং এখানে যে রেজিস্ট্যান্সটা আছে সেটাকে বলতেছি আমরা শান্ট রেজিস্ট্যান্স, এবং মিটারের সাথে অ্যামিটার এখানে ছিল, এই অ্যামিটারের মধ্যে যে রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে মিটার রেজিস্ট্যান্স, আর এখানে ইন্ডাকট্যান্স সাথে আমি আরও নিয়ে নিয়েছি ইন্ডাকট্যান্স, শান্টের জন্য ইন্ডাকট্যান্স এবং শান্টের জন্য রেজিস্ট্যান্স। তাহলে আমরা এর আগে জেনেছিলাম যে যখন কোনো মিটার তাকে যতটুকু পরিমাণ কারেন্ট পরিমাপ করতে দেয়া হয়েছে, সে যদি ততটুকু কারেন্ট পরিমাপ না করে আরও বেশি পরিমাপ করতে চায়, তাহলে তার সাথে আড়াআড়িতে আমরা একটা শান্ট ব্যবহার করি। তাহলে এটা আমরা ব্যবহার করতেছি এসির ক্ষেত্রে, এজন্য আমাদেরকে এখানে এল নিতে হয়েছে। তাহলে ইম্পিডেন্স হলেই আমার কি হবে, একটা করে ইন্ডাকট্যান্স চলে আসবে। তাহলে অ্যামিটারের সাথে আমার ডিসির ক্ষেত্রে ছিল শুধুমাত্র আর, এবারে এখানে যোগ হয়ে গেছে এল। তাহলে এই আর আর এল একসঙ্গে যোগ করে আমরা পাচ্ছি জেড এম। এই জেড এমটাকে বলা হচ্ছে অ্যামিটারের ইম্পিডেন্স। তাহলে অ্যামিটারের ইম্পিডেন্স যেহেতু আমরা পেলাম, আমরা অবশ্যই তো এখানে শান্ট ব্যবহার করেছিলাম, কারণ আমরা যতটুকু মেজার করতে পারি, ধরে নিলাম 10 মিলি অ্যাম্পিয়ার মেজার করতে পারি, আমরা এখানে করব 20 মিলি অ্যাম্পিয়ার। তাহলে 20 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট পরিমাপের জন্য এখানে আমরা একটা শান্ট ব্যবহার করেছি, এবং যথারীতি এখানে শান্টের জন্য একটা রেজিস্ট্যান্স থাকবে, শান্টের জন্য একটা ইন্ডাকট্যান্স থাকবে। এই রেজিস্ট্যান্স এবং ইন্ডাকট্যান্স মিলে হচ্ছে শান্টের ইম্পিডেন্স। আর এখানকার মিটারের জন্য হচ্ছে মিটার রেজিস্ট্যান্স আর মিটারের ইন্ডাকট্যান্স মিলে হচ্ছে মিটারের ইম্পিডেন্স। এবং এই পাশে থাকতেছে আমার লোড। এখানে আমরা ডাটাগুলো দিয়ে দিয়েছি যে মিটার ইম্পিডেন্স, আর এমতে কি, শান্টের রেজিস্ট্যান্স, শান্টের ইন্ডাকট্যান্স আর শান্টের কারেন্ট। এখন আমরা এখানে যা ভোল্টেজ পাবো মিটারের, এখানে যে আমার অ্যামিটারটা আছে এই মিটারের আড়াআড়িতে একটা ভোল্টেজ পাবো এবং শান্টের আড়াআড়িতে একটা ভোল্টেজ পাবো। তাহলে সেটাই আমরা লিখে দিলাম। এখানে মিটারের আড়াআড়িতে ভোল্টেজ সমান শান্টের আড়াআড়িতে ভোল্টেজ, এই দুটো ভোল্টেজ অবশ্যই সমান থাকবে, কেননা এরা দুইটা মিলিয়ে একটা, এরা দুইজন, এটা এই পাশে একটা হাত আর এটা একটা হাত, তাহলে আমরা এটা আমার টোটালি একটাই জিনিস, শুধুমাত্র এটাকে আমরা সাহায্যকারী বলতেছি, এর সাথে এ সাহায্য করতেছে। 10 এম্পিয়ার পরিমাপ করতে পারতো, এখন 20 করবে বা what ever যাই হোক না কেন, যতটুকুই পরিমাপ করতে বলা হোক না কেন। তাহলে এখানে আমরা দেখে নিলাম আইএম সাথে আমার কি হবে RM plus LM, আমরা একসাথে করে কি পেয়েছি ZM। তাহলে আইএম ZM সমান শান্টের বেলায় আমরা আসবো হচ্ছে ISH সমান ZSH। তাহলে এটাকে আমরা যদি এভাবে রেখে দিই আইএম, আর এই ZM সমান আমরা কি জানি, জেড সমান আমরা জানি হচ্ছে আর প্লাস জে XL। তাহলে XL সমান আমরা আবার জানি হচ্ছে 2 পাই FL। আমি এটা লিখে দেইনি এক্সএলটা, আমি মুখে মুখে বলে দিচ্ছি। তাহলে ZM সমান আমরা জানি আর প্লাস জে XL, এখানে মিটারের জন্য এম লিখে দিয়েছি। তাহলে এক্সেল সমান আবার আমরা জানি হচ্ছে 2 পাই FL। তাহলে ঠিক সেম একইভাবে এখানে শান্ট কারেন্ট আর হচ্ছে শান্ট ইম্পিডেন্স, শান্ট ইম্পিডেন্সের বেলায়ও আমার তাই হবে, রেজিস্ট্যান্সের সাথে আমার এখানে কি হবে 2 পাই FL আর এই শান্টের জন্য শান্ট। তাহলে আমরা এটা দিয়ে দিলাম। এখন আমরা আসতেছি এই যে 2 পাই FL, এটাকে আমরা আবার ওমেগা এলও বলতে পারি, আর এই মিটারের জন্য মিটার, শান্ট এই তাই একই থাকলো, যা তাই থাকলো, এখানে 2 পাই এফ এর জায়গায় শুধু ওমেগা হয়ে গেল এবং এল সাথে আমার শান্ট। এবার আমরা আসছি এই যে মিটারের কারেন্টটা, এই মিটারের কারেন্টটা আর এইখানকার শান্টের কারেন্টটাকে আমরা কারেন্টগুলোকে আমরা একসাথে নিয়ে আসলাম এবং এই পাশেরগুলোকে আমরা পার করে দিলাম এ পাশে। তো এই পাশে আমরা এগুলোকে প্লেস চেঞ্জ করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ডাটাটা রয়েছে RSH J omega L SH, আর নিচে আমার এই ডাটাটা রয়েছে। তাহলে আমরা এখান থেকে এগুলোকে কিছু বাদ দেওয়ার জন্য আমরা কমন নিই।
আমরা কমন নেওয়ার জন্য কি করব, এখানে আমরা দেখতে পাচ্ছি RSH আর এখানে LSH আছে, মানে আর রেজিস্ট্যান্সের শান্ট আর ইন্ডাকট্যান্সের শান্ট। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা কমন নিয়ে নিই। আমরা যদি শান্ট রেজিস্ট্যান্সকে কমন নিয়ে নিই তাহলে এখানে কি দাঁড়ালো, 1 থাকলো, সাথে যা থাকবে তাই, শুধু এখানে কমন নেওয়ার কারণে এখানেও আমরা শান্ট রেজিস্ট্যান্স দিয়ে দিলাম। মিটারের ক্ষেত্রেও তাই, RM common নিয়েছি এবং এখানে থাকছে যথারীতি 1 plus J omega LM, আর এখানে কমন নেওয়ার কারণে RM। তারপরে আমরা চলে আসলাম এখানে, এখানে আমার যা ডাটা তাই থাকলো, এখানেও তাই থাকলো, এখানে 1। এই জিনিসটাকে আমরা বলতেছি ধ্রুবক LM divided RM R LSH RSH এই দুটো যদি সমান হয় তাহলে টাইম কনস্ট্যান্ট হবে। যদি আমরা জানি যে ইনস্ট্রুমেন্ট আর শান্টের যে একটা কারেন্ট প্রবাহিত হচ্ছে এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি মুক্ত হতে পারবে তখনই যদি ইনস্ট্রুমেন্টের কয়েল এবং শান্টের টাইম কনস্ট্যান্ট একই হয়। তাহলে এইটার এইটা যদি একই হয় তাহলে এটাকে আমরা টাইম কনস্ট্যান্ট ধরে নিতে পারবো এবং এটা বোঝা যাবে যে ফ্রিকোয়েন্সি মুক্ত। তাহলে এটাকে আমরা ধরে নিলাম LSH বা RSH এটা এবং LM এবং RM এই দুটাকে আমরা ধ্রুবক হিসেবে কে ধরলাম, এটা এবং এটা সমান। তাহলে এখানে আমরা এটার বদলে কে লিখতে পারবো, এটার বদলেও কে লিখতে পারবো। তাহলে যা ডাটা তাই থাকলো, এখানে শুধু আমরা লিখে দিলাম জে ওমেগা কে, এখানেও 1 প্লাস জে ওমেগা কে। এরপরে আমরা আসছি এই ডাটাতে। এখানে আমাদের যা তাই রয়েছে, এখানেও তাই রয়েছে। এটার এটা কাটাকাটি করলে আমার 1 থাকে, তাহলে 1 লেখার প্রয়োজন নেই। তাহলে এখানে আবার আমরা চলে আসি IM divided ISH। আমরা ISH আমরা প্রথমেই বের করে নিয়েছিলাম। এখানে ISH সমান কি হচ্ছে IL minus IM। ওই যে ওখানে আমার লোড কারেন্টটা থেকে আমার যে কার্শফের কারেন্ট ল দিয়ে আমরা দেখেছিলাম IM আর ISH এসেছিলো, সেখান থেকে আমরা ISHটিকে বের করে নিয়েছি। তাহলে ISH আর IMকে আমরা যদি উভয় পক্ষকে IM দ্বারা ভাগ করি তাহলে উপরে থাকতেছে 1, আর এখানে ISH সমান হচ্ছে IL minus IM। তো আমি একবারে ভাগ করে দিয়ে দিছি, এটা IM দ্বারা ভাগ করলাম, এটাকেও IM দ্বারা ভাগ করলাম। IM IM ভাগ করলে এই লাইনে এসে দেখা যাচ্ছে যে এখানে 1, এবং এই লাইন কারেন্ট আর মিটার কারেন্টের অনুপাতকে বলা হচ্ছে মাল্টিপ্লাইং ফ্যাক্টর। এটাকে এম দ্বারাও প্রকাশ করা যায়, আবার এন দ্বারাও প্রকাশ করা যায়। তাহলে এটাকে আমাদের প্রশ্নে যা থাকবে সেই অনুযায়ী আমরা ডাটাটা বসাই দেব। এখানে যেহেতু n-1 প্রমাণ করতে বলেছে সেজন্য আমরা n minus n দিয়ে দিব। তাহলে এখানে লোড কারেন্ট আর মিটার কারেন্টের অনুপাতকে বলা হচ্ছে মাল্টিপ্লাইং ফ্যাক্টর, যেটাকে আমরা বসিয়ে দিলাম, মাইনাস IM ভাগ IM, এটাকে কাটাকাটি করলেও কি থাকে 1 থাকে, তাহলে -1, আর এখানে যে ডাটাটা রয়েছে সেটাই থাকলো। তাহলে আমরা এটার সাথে দেখতেছি আমরা আড়াআড়ি গুণ করলে কি থাকে n-1 RSH, আর এই পাশে থাকলো আমার 1-এর সাথে গুণ করে RM। এখানে n থেকে গেলে আমার এখানে থাকতেছে হচ্ছে মাইনাসটা এসে এখানে +1, আর এখানের RSHটা এসে এখানে রয়ে গেল, আর এখানে যা RM সে তার যথারীতি থেকেই গেল। এই হচ্ছে আমাদের প্রমাণ। ধন্যবাদ।